বাপের ঋণের বোঝা শোধ করার দায় দায়িত্ব ছেলে মেয়ের। তাইলে তোমার বাবা কবরে গিয়েও শান্তি পাইব।
চাচা আমারে আর কয়টা দিন সময় দেন। আমার এক ভাই গেছে মোড়লগঞ্জে মাটি কাটার কামে, হ্যার কাছে একটা চিঠি পাঠাই, হ্যাঁ নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করবো।
খবর পাঠাইবা ভালা কথা, ঠিকানা জানা আছে তার?
হ্যাঁ, ঠিকানা জানা আছে চাচা, আমি চিঠিটা লেখা দেই, আপনি খালি একটু কষ্ট করে এটা পৌঁছানোর ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, আমার কি, আমার টাকা ফেরত পাওন দিয়া কথা।
ও মা, তোমার ভাইকে সাহায্য করবো বলে মনে হয়?
হ্যাঁ চাচি, হ্যাঁ যদি একবার খবর পায় যেমনি হোক একটা না একটা ব্যবস্থা হ্যাঁ করবো।